আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তো আজকে চলে এলাম যে মাদ্রাসা বোর্ডের এসএসসি বোর্ড চ্যালেঞ্জের যে পুনর্নিরীক্ষণের ফলাফল এগারো এগারোই জুন প্রকাশ হবে, এটা নিয়ে কিছু কথা বলতে। তো মাদ্রাসা বিষয় মাদ্রাসা বোর্ডে আমি আগে বলে রাখি, যেহেতু পুরো বাংলাদেশে পুরো বাংলাদেশে মাদ্রাসা বোর্ড হচ্ছে মাদ্রাসা বোর্ড হচ্ছে ঢাকা, পুরো বাংলাদেশেরই যেহেতু বোর্ডগুলো বিভক্ত নয়, সুতরাং এইখানে রেজাল্ট পরিবর্তন হওয়ার সম্ভাবনা সবচাইতে বেশি। তো মাদ্রাসা বোর্ডে গত বছরে যখন রেজাল্ট প্রকাশিত হয় তখন কিন্তু সকাল দশটায় রেজাল্ট পাইনি। তো এই পুনর্নিরীক্ষণের ফলাফলের রেজাল্ট যেই আগস্টে প্রকাশিত হয়েছিল সেখানে কিন্তু রেজাল্ট সন্ধ্যার দিকে প্রকাশিত হয়েছে। সন্ধ্যার দিকে কিন্তু শিক্ষার্থীগণ কিন্তু রেজাল্ট প্রকাশ পেয়েছিল হাতে, অনেকে রেজাল্ট পেয়েছিল। তো এখানে প্রথমে তো আমি বলবো যে মাদ্রাসা বোর্ড যেহেতু একটাই পুরো বাংলাদেশে, এই জন্য কিন্তু মাদ্রাসা বোর্ড যেহেতু একটা হওয়ার কারণে সবার ক্ষেত্রে এখানে কিন্তু রেজাল্ট পরিবর্তন হওয়ার হার সবচেয়ে বেশি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একশো চুয়াল্লিশটা পেজ, টোটাল একশো চুয়াল্লিশটা পেজে তারা কিন্তু রেজাল্ট পরিবর্তনের হারের একটা লিস্ট প্রকাশিত করেছে। এখানে কিন্তু অনেকজন রেজাল্ট কিন্তু পরিবর্তন হয়েছে। এখানে কিন্তু ইন টোটাল কিন্তু প্রায় তিন হাজার সাড়ে তিন হাজারের অধিক শিক্ষার্থী কিন্তু এখানে প্রায় চার হাজারের মতো শিক্ষার্থীর কিন্তু রেজাল্ট পরিবর্তন হয়েছে। এখানে টোটাল অ্যাপ্লিক্যান্টস ছিল দুই হাজার তেইশ হাজার ছয়শো ছেষট্টিটা। আমি যদি একটু ক্লোজ করে দেখাই তোমাদেরকে তাহলে তোমরা একটু আইডিয়া পাবে, ধারণা পাবে যে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কেমন পরিবর্তন হয়। তো অন্যান্য পরিসংখ্যানের থেকে এই পরিসংখ্যানটা দেখলে কিন্তু আপনাদের একটু ধারণাটা ক্লিয়ার হবে। তো তোমরা শিক্ষার্থী বন্ধু যারা আছো তারা কিন্তু এই বিষয়টাও দেখো, যারা শিক্ষার্থীর বাইরে আছো তা আপনারাও কিন্তু এটা দেখবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে টোটাল অ্যাপ্লিক্যান্টস, শিক্ষার্থী বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ টোটাল অ্যাপ্লিক্যান্টস কিন্তু গত বছরে এখানে কিন্তু দিয়ে দেওয়া হয়েছে তেইশ হাজার ছয়শো পঁয়ষট্টি জন টোটাল অ্যাপ্লিক্যান্টস। এইখানে total result change total result change কিন্তু এখানে হয়েছে একচল্লিশ হাজার নয়শো পঁচানব্বই, একচল্লিশ হাজার নয়শো সরি একচল্লিশ একচল্লিশশো পঁচানব্বই জনে কিন্তু রেজাল্ট চেঞ্জ হয়েছে। এবং টোটাল অ্যাপ্লিকেশনস মানে কেউ কেউ যে একাধিক সর্বাধিক যে সাবজেক্টে কেউ কেউ দুইটা সাবজেক্টে আবেদন করেছে, কেউ কেউ তিনটাতে করেছে, কেউ কেউ চারটাতে, এরকম করে টোটাল অ্যাপ্লিকেশন কিন্তু জমা হয়েছিল সাতচল্লিশ হাজার ছয়শো নিরানব্বই। ফেল টু ফেল, এইখানে দেখো একটা জিনিস তোমরা কিন্তু দেখলে বুঝতে পারবা, এখানে ফেল টু ফেল, ফেল থেকে ফেল মানে যারা ফেল ছিল তাদের রেজাল্ট কিন্তু কোনো পরিবর্তন হয়নি, তাদের সংখ্যা এখানে তিনশো পঁয়ষট্টি জন, তিনশো পঁয়ষট্টি জন ফেল থেকে পাশ হওয়ার জন্য আবেদন করেছিল।
ফেল ফেল ছিল তিনশো পঁয়ষট্টি জনের রেজাল্ট, যে একচল্লিশশো পঁচানব্বই জনের মধ্যে তেইশ হাজার ছয়শো পঁয়ষট্টি জনের মধ্যে তিনশো পঁয়ষট্টি জনের রেজাল্ট কিন্তু কোনো প্রকারই চেঞ্জ হয়নি। Fail to pass, fail to পাসের সংখ্যা কিন্তু এখানে অধিক, পনেরোশো চৌত্রিশ জন কিন্তু ফেল থেকে আবার পুনরায় পাস হয়েছে। Increase to G P A, G P A five কিন্তু পাঁচশত পঁচানব্বই জন আবার পুনরায় পেয়েছে। জিপিএ চেঞ্জ হয়েছে এগারোশো পাঁচ জনের G P A five to G P A five, যারা যারা জিপিএ ফাইভের থেকে অধিক মার্কসের জন্য আবেদন করেছিল তাদের পাঁচশো চুরানব্বই জনের কিন্তু চেঞ্জ হয়েছে এখানে। তো এইখানে আমি একটি বিষয় বলবো যে মাদ্রাসা বোর্ডে ফেল থেকে পাশের হার কিন্তু একটু বেশি বলা চলে, কারণ এখানে যেহেতু সারা বাংলাদেশে একটাই মাদ্রাসা বোর্ড, এই কারণে কিন্তু এখানে অনেক অ্যাপ্লিক্যান্ট আবেদন করে। মাদ্রাসা বোর্ডে যেহেতু অনেক অ্যাপ্লিক্যান্ট আবেদন করার পরেও কিন্তু এখানে দেখুন যে অন্যান্য বোর্ডের তুলনায় আমাদের যে ঢাকা বোর্ড রয়েছে, ঢাকা বোর্ডে এইবারে কিন্তু কতজন আবেদন করেছে, এক লক্ষ প্রায় ছিয়াত্তর হাজারের মতো শিক্ষার্থী কিন্তু বোর্ড চ্যালেঞ্জ করেছে। তো সেখান সেক্ষেত্রে বলতে বলবো যে এখানে তেইশ হাজার পাঁচ তেইশ হাজার ছয়শো পঁয়ষট্টি জনের মধ্যে এবার কিন্তু এখানে কিন্তু প্রায় চার হাজার একশো পঁচানব্বই জনের কিন্তু রেজাল্ট পরিবর্তন হয়েছিল গত বছরে। তো এখানে বলতেই হবে যে মাদ্রাসা বোর্ডে রেজাল্ট পরিবর্তন হওয়ার হার অন্যান্য বোর্ডের যে রেজাল্ট যতজন আবেদন করে সে তুলনায় কিন্তু হার অনেক অনেক বেশি। সেজন্য একটি বিষয় বলবো, যারা মাদ্রাসা বোর্ড থেকে আবেদন করেছে তাদের শুধু এতটুকুই বলবো যে টেনশন করার কারণ নেই, এখন তো দোয়া ছাড়া অন্য কিছু কোনো উপায় নেই, কারণ তোমরা পরীক্ষা দিয়েছো, খাতা বোর্ডে জমা হয়ে গেছে অলরেডি, কিন্তু বোর্ডের কাছেও চলে গেছে। বোর্ড রেজাল্ট পাবলিশ করে শুধু লিস্ট আকারে তাদের ওয়েবসাইটে পাবলিশ করবে, যেহেতু এগারো তারিখ রেজাল্ট পাবলিশের ডেট দিয়ে দিয়েছে। সুতরাং এখন টেনশন করে কোনো কারণই হবে না, নিশ্চিন্তে থাকো, রেজাল্ট যেটা আসবে সেটাই মেনে নিতে হবে। তো সকলেই ভালো থাকবে, আশা করি সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।